আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ফ্যাশন বোরখা বিডি থেকে আপনাদের জন্য সামার ফ্রেন্ডলি কিছু লং গাউন নিয়ে। এগুলো মূলত হিজাব গাউন অথবা বোরখার পরিবর্তে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। বোরখার পরিবর্তে কেন ইউজ করতে পারবেন এটা কেন বললাম, কারণ এইটুকুলো হচ্ছে আপনারা পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন পর্যন্ত, ঠিক আছে? বোরখার যে লেন্থ হয় ছাপ্পান্ন পর্যন্ত লং পেয়ে যাবেন। আর বডিতে এরকম সুন্দর করে একটা কুচি করা। আর এই এইটা হচ্ছে কিন্তু গরমের জন্য আরামদায়ক একটা অ্যালেক্স, এই টার্কি সাদার মধ্যে।
টার্কি সাদার মধ্যে থাকবে।
এই অ্যালেক্সটা কিন্তু মানে উইন্টারে যে অ্যালেক্সটা হয় এটা কিন্তু ভারী হয়, আর এই অ্যালেক্সটা কিন্তু পাতলা।
হ্যাঁ, আর একদম সফট এবং কি পাতলা হয়।
এটা কিন্তু সেঞ্চুরি অ্যালেক্স বলা হয়, যেটা খুব সফট আর পাতলা।
জি,
এটা হচ্ছে গরমের জন্য আরামদায়ক, আর এটাতে এক্সট্রা কোনো ইনারের প্রয়োজন হয় না। ব্যাক সাইডে জিপার করা আছে। আর বডি সাইজ কত পর্যন্ত হবে এটা?
আটচল্লিশ পর্যন্ত হবে, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত পাবেন।
আচ্ছা, ছাপ্পান্ন, বডি সাইজ আটচল্লিশ পর্যন্ত।
পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। হ্যাঁ, অ্যাডজাস্টেবল একটা বেল্ট দেওয়া আছে
That's why আমি এটা বলেছি যে আপনারা বোরখার মতো করে ইউজ করতে পারবেন, আবার গাউন হিসেবে ইউজ করতে পারবেন। আর সাইডে হচ্ছে পকেট দেওয়া হয়েছে।
এবং কি দুই পাশে পকেট আছে। অনেকে আছে,
এই পকেটটা কিন্তু আপনারা অন্য কোথাও পাচ্ছেন না, ঠিক আছে?
হ্যাঁ, অনেকে এক পাশেও ইউজ করে।
আচ্ছা, তো এটার দাম কত পড়ছে?
এটা হচ্ছে আমরা হচ্ছে একদম ডিসকাউন্ট প্রাইসে দিব। আমাদের হচ্ছে আগে প্রাইস ছিল এগারোশো টাকা, আমরা তো ঈদের পরে ইসলামী অফার দিইনি, এই ফার্স্টে ভিডিও করা হচ্ছে। ইসলামী অফারে পেয়ে যাবেন অনলি নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স, নয়শো পঞ্চাশ টাকা। এবং ঘের বেশি, লং বেশি, বডি সাইজ আটচল্লিশ। মার্কেটে যে এই টাইপের গাউন পাওয়া যায় আপনারা কিন্তু সর্বোচ্চ গেলে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পাবেন, ঠিক আছে? আর লম্বা সর্বোচ্চ বাউন্ন থেকে চুয়ান্ন পর্যন্ত পাওয়া যায়। বাট এখানে একে তো ঘের বেশি, তারপরে লং আপনার ছাপ্পান্ন পর্যন্ত পাচ্ছেন, তারপরে বডি সাইজ পাচ্ছেন আটচল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
আটচল্লিশ পর্যন্ত।
সো এই অপশন কিন্তু অন্য কোথাও পাবেন না। তারপরে কাস্টমাইজ ডিজাইন, পকেট আছে, সবকিছু আর কি একদম ফিনিশিং প্রিমিয়াম। আর যারা পাইকারিতে নেবেন তাদেরকে একটু দেখাই, প্রচুর স্টক আছে।
হ্যাঁ
হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা কিন্তু মূলত হোলসেলার, যার কারণে এই প্রাইসে আপনারা এগুলো পাচ্ছেন।
জি, হোলসেল অ্যাভেলেবেল থাকবে,
আপনারা বোরখা বা হিজাব গাউনের যারা পাইকারিতে নিতে চাচ্ছেন অবশ্যই এখানে চলে আসবেন। দামটা পড়বে এটা নয়শো পঞ্চাশ এই সালামি অফারে।
অনলি নয়শো পঞ্চাশ টাকা ইসলামী অফারে পেয়ে যাবেন।
দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি, অনলি নয়শো পঞ্চাশ টাকা পাবেন। গেট থাকবে প্রচুর গেটের মধ্যে। আর আপুদেরকে সবসময় একটা কথাই বলি, আপনারা যে প্রিন্টের প্রোডাক্ট গুলো দেখবেন একটু দ্রুত নিয়ে নেবেন, কারণ হ্যাঁ এগুলো স্টকে থাকে না, কারণ স্টক আউট হলে এগুলো রিপিট আর স্টক করা খুবই হচ্ছে টাফ হয়ে যায়।
প্রিন্টের প্রোডাক্ট, হ্যাঁ শেষ হয়ে যায়, টাফ, কারণ প্রিন্টের সেম প্রিন্ট রিপিট আসে না। এই ডিজাইনটা হয়তো রিপিট আসবে, বাট প্রিন্ট রিপিট খুবই কম, রেয়ার, মানে হয় না বললেই চলে, কারণ রিপিট প্রিন্ট আসে না।
এই যে দেখেন
আসে হচ্ছে আপনাদের সব এই ডিজাইনটা রিপিট আসতে পারে, বাট প্রিন্ট সেম প্রিন্ট কিন্তু পাবে না। দেখা যায় আপনার এই প্রিন্টটা ভালো লাগছে, এটা কিন্তু পরবর্তীতে নাও আসতে পারে। সো ওয়েট করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এখন কিন্তু ইসলামী অফার চলছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন, হোলসেল প্রাইসটা আলাদা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, হোলসেল প্রাইসটা ডিফারেন্ট হবে। এটা একটা আছে সেম,
হ্যাঁ, ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সটটা দেখি, অনেকগুলো প্রিন্ট আসছে।
প্রায় বিশটার উপরে, বিশ পিসের উপরে কালার আছে।
আর এই প্রিন্টের জন্য এত বেশি ডিমান্ড, দেখা যায় এক একজনের এক এক টাইপের প্রিন্ট পছন্দ, লাইট কালার, ডিপ কালার, কারো ছোট প্রিন্ট, কারো বড় প্রিন্ট, সব অপশন আছে।
হ্যাঁ,
ঠিক আছে, যে যেরকম চাচ্ছে সবার অপশন এখানে আছে। আবারও বলে দিচ্ছি, ছাপ্পান্ন পর্যন্ত লং, বডি সাইজ আটচল্লিশ পর্যন্ত ইন্ডিভিজুয়াল সাইজ হবে,
পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটা সাইজ এবং কি তিরিশ থেকে আটচল্লিশ বডি অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে।
বেল দেওয়া আছে।
ঠিক আছে,
ঠিক আছে, এটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে, এই যে
অনেকগুলা কালার, সম্পূর্ণ ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
অর্ডার করে ফেলবেন। লাস্ট ওয়ান আছে হোয়াইট কালার, গরমের জন্য একদমই যারা আরামদায়ক চাচ্ছেন তারা হোয়াইটটা নিয়ে নেবেন। আরেকবার বলে দিচ্ছি, কাপড়টা সেন্সুরি অ্যালেক, যেটা হচ্ছে খুবই সফট এবং পাতলা, মানে গরমের জন্য কমফোর্টেবল। যারা হিজাবি আপুরা আছেন, বোরখার মতো ইউজ করতে চাচ্ছেন, গরমের কথা চিন্তা করছেন, তাদেরকে বলবো এটা খুবই কমফোর্টেবল হবে। গরমের কথা চিন্তা করে কিন্তু কাপড়টা হালকা নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ।
সো চলে আসবেন ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে তিনশো উনসত্তর দোকান নম্বর দশ, লেভেল চার, গ্রিন সনিকার হচ্ছে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নেবেন অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।